মাত্র 590 টাকায় এত লাক্সারিয়াস একটা রিসোর্টে থাকতে পারবেন, সারাদিন খেতে পারবেন, ঘুরতে পারবেন। আর কি লাগে বলুন তো? আমরা এখন চেক আউট করছি। তো আমাদের সারাটা দিন কেমন গেল দেখতে হলে পুরোটা ব্লগ সাথে থাকতে হবে।
ফেসবুকের ভাইরাল রিসর্টের অ্যাডভার্টাইজমেন্ট দেখে আজ আমিও ফুল ফ্যামিলি নিয়ে চলে গেলাম। আপনারা নিশ্চয়ই এই রিসর্টটি দেখেই চিনতে পারবেন, এটা খুবই পপুলার একটা রিসর্ট। আর আজকে আমার সারাদিনের অভিজ্ঞতা কেমন ছিল এবং ফেসবুকের অ্যাডভার্টাইজমেন্ট দেখে এসে আমি কি ভুল করলাম কিনা সেটাই জানাবো আজকের ভিডিও ব্লগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সিঙ্গাপুর থেকে আসার পর ফুল ফ্যামিলির সাথে একটা ট্যুরে যাওয়ার প্ল্যানিং ছিল। সো আমরা আজকে চলে গেলাম একটা ডে লং ট্যুরে এবং যেহেতু আজকে খালামণির জন্মদিন, তো আমরা সেটা সেলিব্রেট করতে গেলাম। এখানে কিন্তু 590 টাকা থেকে ওদের প্যাকেজ স্টার্ট হয়ে যাচ্ছে। সো আমরা যে সবচেয়ে বড় ভুলটা করেছি যে আমরা স্যাটারডেতে সিলেক্ট করেছি, কারণ স্যাটারডেতে আমাদের ফ্যামিলির সবার টাইম ম্যানেজমেন্টটা হচ্ছিল। তো আপনারা এই ভুলটা কখনোই করবেন না, শুক্রবার শনিবার অ্যাভয়েড করবেন এই ধরনের রিসোর্টগুলোতে, কারণ এই রিসোর্টে প্রচুর পরিমাণের রাশ ছিল এবং বলতে গেলে হোল ডে আমরা রুমেই ছিলাম। বিকালের পর বা সন্ধ্যার পর আমরা বের হয়েছি। তো এখন চলে আসি আমাদের প্যাকেজ ডিটেলস নিয়ে। আমাদের প্যাকেজে আমরা দুপুরের লাঞ্চ পেয়েছি এবং সাথে সুইমিং পেয়েছি, বোটিং পেয়েছি। তো আপনারা চাইলে ফুল ডে প্যাকেজও নিতে পারেন। আমরা যেহেতু রাতে ডিনারের প্ল্যান রাখি নাই, তো আমরা লাঞ্চের প্যাকেজটা নিয়েছিলাম। সো লাঞ্চটা মোটামুটি আমাদের কাছে ভালোই লেগেছে, তবে ওদের একটু মিসম্যানেজমেন্ট ছিল এবং এত বেশি ক্রাউড ছিল যে ওদের স্টাফও অনেক কম আমার কাছে মনে হয়েছে, বারবার ফোন দিয়ে ওদেরকে ডেকে আনতে হচ্ছিল। তো এই জিনিসটা আমার মোটেও ভালো লাগে নাই যে আমি যখন একটা প্লেসে যাব, সো ডেফিনেটলি আমি ওদের ম্যানেজমেন্টটাকে আরও ভালো আশা করছি। হতে পারে আজকে অনেক বেশি ক্রাউড ছিল এবং এই প্লেসটা নাকি আরও বেশি ক্রাউডেড থাকে। তো যাই হোক, আজকে আমি যে আউটফিটটা পরেছি এটা ফ্যাশন ল্যাব থেকে নেওয়া এবং আমার আই লুকটা হচ্ছে ডিউ বাটারফ্লাইয়ের প্রোডাক্টস দিয়ে আমি করেছি। আমি সব কিছু মেনশন করে দিব। আর এই যে এজেল মামুনি তো অনেক হ্যাপি। এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে যারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে একটা ট্যুর প্যাকেজ করতে চান, তাদের জন্য একদম বেস্ট একটা প্লেস এই বসন্ত বিলাস। তো ঢাকা থেকে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যেই আপনারা চলে যেতে পারবেন। আর এখন তো এক্সপ্রেস ফ্লাইওভারের মাধ্যমেও আপনারা যেতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। তো আমরা অন টাইম পৌঁছে গেছিলাম এবং এখানে সুইমিং করতে পারবেন, অ্যাক্টিভিটিসের মধ্যে বোটিং আছে, হর্স রাইডিং আছে এবং আরও অনেক নানান ধরনের অ্যাক্টিভিটিস আছে, যেগুলো হয়তো সব আমি ভিডিও ব্লগে নিতেও পারি নাই। জায়গাটা আসলেই অনেক সুন্দর। যদি আপনি খুব সুন্দর একটা ওয়েদারে যেতে চান এবং একটু ক্রাউড কম থাকে, তাহলে খুবই বেস্ট একটা প্লেস হবে। আমার কাছে খুবই ভালো লেগেছে। স্পেশালি সন্ধ্যার পরে আমরা ফ্যামিলি মেম্বার্সরা যখন একত্র হয়েছিলাম আর এই বিকালের টাইমটা, সানসেটের টাইমটা, আমরা সবাই রেডি হয়ে ফটোশ্যুটের জন্য বের হয়েছিলাম। এখানে আরও কিছু অ্যাক্টিভিটিস ছিল, সেগুলো এজেল প্র্যাকটিস করছিল, তো আমার কাছে ভালো লেগেছে। বোটিংয়ে আমি উঠি নাই, আর এজেলকে আমি উঠতে দেই নাই, বাট আমার আদার্স ফ্যামিলি মেম্বার্সরা উঠেছিল, ওরা অনেক মজা করেছে, সেটার ভিডিও ক্লিপস আমি নিতে পারি নাই। তো ফাইনালি এখন সুইমিংয়ের টাইম চলে আসলো। সুইমিংয়ে প্রচুর পরিমাণে ক্রাউড ছিল, আগেই বলে দিচ্ছি, যদি আপনারা মেয়েরা সুইমিং করতে চান তাহলে অবশ্যই আপনারা বিকালে বা সন্ধ্যার পরে করবেন, কারণ আদারওয়াইজ পুলে সব ছেলে দিয়ে ভরা থাকে। সো বিকালের পর আমি বললাম যে পুলটা একটু খালি করে দিতে, তারপর গেলাম। এবং বিকালের এই স্ন্যাক্সটা ছিল আমার বেস্ট পার্ট। আপনারা এই রিসোর্টে আসলে অবশ্যই ওদের এখানে তান্দুরি চিকেনটা খাবেন, নানটা খাবেন, এটা আমার কাছে বেস্ট লেগেছে। আমি যদি ওদের রিসোর্টে আরও একবার ভিজিট করতে যাই তাহলে শুধুমাত্র ওদের তান্দুরি আর নানটা খাওয়ার জন্য যাব। And thank you so much for watching. এবং আমার খালামণির জন্য সবাই উইশ করবেন, দোয়া করবেন আমার খালামণির জন্য, এবং তার জন্যই আজকে এত আয়োজন। সো এটা ছিল আমাদের রুম, যেটা আমরা রিজার্ভ করেছিলাম হোল্ডের জন্য। Thank you so much for watching. আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি জানাবেন।